আপনার বেপরদাহীনতার মধ্য দিয়ে একজন ছেলে দর্শক হওয়ার সুযোগ পাচ্ছে। আপনি বেপরদাহীন না চললে, সে অশ্লীলতা সমাজে না ছড়ালে কখনোই একটা ছেলে এই দর্শক হয়ে উঠতে পারবে না, ওর সাহস পাবে না। কারণ একটা ছেলের মধ্যে যদি আপনার গোপন অঙ্গ বা আপনার শারীরিক গঠন সম্পর্কে সে যদি না জানে, তাহলে সে দর্শন হওয়ার প্রশ্নই উঠে না, সে দর্শন করার বা দর্শক হয়ে ওঠার প্রশ্নই উঠে না। কারণ আপনি যখন যে জিনিসটা সম্পর্কে জানবেন না, সেই জিনিসটাকে আপনি করবেন কি? আপনার সব কিছু যখন ঢাকা থাকবে, আপনার সম্পূর্ণ শরীর যখন ঢাকা থাকবে, আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ যখন প্রকাশ পাবে না, তখন একজন ছেলের মধ্যে আপনাকে নিয়ে বাজে ইঙ্গিত করার, বাজে মন্তব্য করার, তার মধ্যে বিকৃত মানসিকতা তৈরি হওয়ার কোনো সুযোগ নেই। তবে একজন দর্শক কখনো একদিনে দর্শক দর্শক হয়ে যায় না, তার মধ্যে সেটা আস্তে আস্তে গ্রো করে। আর সেটা কিভাবে? যখন সে মোবাইলের মধ্যে বা প্র্যাকটিক্যাল লাইফে যখন সে বেপর্দা মেয়ে দেখে, বেপর্দা মহিলা দেখে, মেয়েদের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে দেখে, তাদের পোশাকের কারণে, তাদের পোশাক ভালো না হওয়ার কারণে যখন একটা মেয়ের অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ পায়, তখন কোনো ছেলে তার দিকে ভালো চোখে তাকাবে না। সে যত ভালো ছেলে হোক না কেন, ভালো ছেলে হলে বা যা তার মধ্যে ধর্মীয় কৃষ্টি কালচার সে তাকাবে না। যদি বুড়ে তাকানো হয় তাহলে সে মেয়েকে কোনো ভালো চোখে তাকাতে পারবে না। কেননা প্রকৃতিগতভাবে যে একজন ছেলে একটা মেয়ের প্রতি আকর্ষিত হবে, মেয়ে কালো হলেও আকর্ষিত হবে, কারণ একটা মেয়েদেরকে আল্লাহ এভাবে সৃষ্টি করেছেন, তাদেরকে এভাবে এই আদর দিয়ে বা ভালোবাসার জিনিস হিসেবে তাদেরকে সৃষ্টি করেছেন। এই জন্য কোনো ছেলে যখন একটা বেপর্দা মেয়ে বা পর্দাহীন মেয়েদেরকে দেখে, তখন তাদের মধ্যে যে মেয়েদের প্রতি একটা বিকৃতি মানসিকতা তৈরি হয়। সেটা গ্রো করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায়, যখন সে দীর্ঘদিন পর্যন্ত এই বিষয়গুলো দেখে, তখন তার খুব ইচ্ছে করে যে এই বিষয়গুলো আমি স্পর্শ করতে পারলে আমার ভালো লাগতো, আমি নিজেকে নিজের জৈবিক চাহিদাকে এই পোষণ করতে যে চাহিদা রয়েছে পোষণ করতেছি সেটা আমি বুক করতে পারতাম। তখন সে তার হাতের কাছে যে মেয়েই পাক না কেন, সে ছয় মাসের হোক, ছয় বছরের হোক, ষাট বছরের হোক বা ত্রিশ বছরের হোক, তার কোনো ম্যাটার না, সে তখন তার পশুত্বের চরম পর্যায়ে চলে যায়। একটা ছোট বাচ্চা, তার পোশাকে কি সমস্যা ছিল? পোশাকের কারণে হচ্ছে না, আসলে দর্শনটা হচ্ছে মানে পুরুষদের রুচিহীনতার কারণে, পশুত্বের কারণে। এটা ঠিক পশুত্বের কারণে, তবে আপনাকে আগে জানতে হবে এই পশুত্বটা হলো কিভাবে, পশুত্বটা তার মধ্যে জন্ম নিল কিভাবে। এই পশুত্বটা এমনি এমনি জন্ম নেয় নাই। আপনি যখন বেপরদায় চলেন, আপনার পোশাক যখন ঠিক থাকে না, আপনার পোশাক দ্বারা যখন আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রকাশ পায়, তখন একটা পুরুষ তার মধ্যে তার পশুত্বকে আস্তে আস্তে জাগ্রত করে। সেটা একদিনে হয় না, কারণ সে বেপর্দা দেখতে দেখতে, বেপর্দা পোশাকই পোশাকের মেয়ে দেখতে দেখতে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ দেখতে দেখতে তার মধ্যে এখন বিকৃতি মানসিকতা তৈরি হয়ে গেছে, তার মধ্যে পশুত্ব তৈরি হয়ে গেছে। যার কারণে সে তখন ছোট মেয়েকেও ছাড়ে না, বৃদ্ধ মহিলাকেও ছাড়ে না। এমনকি অনেক ক্ষেত্রে পুরুষ পুরুষও জেনা লিপ্ত হয়, যেটা সমকামিতা বলি আমরা, সমকামিতা লিপ্ত হয়ে যায়। এটার একমাত্র কারণ হচ্ছে কি, ওই যে তার মধ্যে গ্রো হচ্ছে আস্তে আস্তে। আমরা মনে করি যে যে পোশাকের কারণে এটা হচ্ছে না, এটা পোশাকের কারণে হচ্ছে, এক্স্যাক্টলি পোশাকের কারণে হচ্ছে। পুরুষের পর্দাও রয়েছে, নারীর পর্দাও রয়েছে। আবার নারীকে এক সাইডেও দোষ দিচ্ছি না আমি। কথা হচ্ছে পুরুষদের পাশাপাশি নারীদেরকেও সংযত হতে হবে, পুরুষদেরকে অবশ্যই সংযত হতে হবে, তাদের দৃষ্টিকে অবনত রাখতে হবে, এটা আল্লাহ তাআলার নির্দেশ। কিন্তু আপনি নারী হয়ে যদি খোলামেলা পোশাকে চলাফেরা করেন, তখন আপনাকে দেখে কেউ যখন বাজে ইঙ্গিত করে তখন আপনার খারাপ লাগে। কেন? আপনি খোলা পোশাকে চলতেছেন, আপনার স্বাধীনতা চলতেছেন, একটা পোশাক একটা ছেলে আপনার দিকে খারাপ নজরে তাকাবে না কেন?
তখন এখন এই এই জায়গাগুলো থেকে মূলত একটা ছেলের মধ্যে বিকৃতি মানসিকতা তৈরি হয়। যখন সে মোবাইলের মধ্যে খারাপ ভিডিও দেখে, খারাপ মেয়ে দেখে বা খারাপ অশ্লীল পোশাকের মেয়ে দেখে এবং বাস্তবিক জীবন চলাফেরা করার সময় যখন এই বোরকাহীন বা পর্দাহীন মেয়ে দেখে, তার মধ্যে সেটা ধরার, স্পষ্ট করার, চোয়ার যে মানসিকতা, বিকৃতি মানসিকতা তৈরি হয়ে যায়। তখন সে মা বোন চিহ্ন থাকে না তার মধ্যে, সে ছোটো হোক বা বড় হোক সেটা তার মধ্যে আর চিহ্নিত বোধ থাকে না। সে কারণ মস্তিষ্ক, তার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। এটার কারণ হচ্ছে বেপরদাহীনতা। আপনি ছোটো মেয়ে দর্শন হচ্ছে, তার এই বোরকার দোষ কি, তার পোশাকের দোষ কি, এই বলে আপনি কখনো পার পার পেতে পারবেন না। কারণ আপনার মধ্য দিয়েই আপনার।